রাখুন।
দিভাই ধরুন, দিভাই দিভাই ধরুন।
ঠিক আছে, ঠিক আছে, সামান্য জিনিস,
দাঁড়ান, থাকে ধরুন।
ঠিক আছে, ঠিক আছে।
কাপড়গুলো এখানে আছে। পড়ে গেল, দাঁড়াও, ও ধরুন ভাই, ধরুন ধরুন ধরুন।
মোদিজির ওই এটা নিয়ে রাখুন।
ধরুন ধরুন
বৌদি বাইকটা নিয়ে।
এটাই তো গত তেরো বছরে তৃণমূলের এই সংস্কার তৈরি করেছে। যেভাবে এরা এই লুটেরা, ডাকাত, দুষ্কৃতী, খুনি এদেরকে শিক্ষা দিয়ে প্রশিক্ষণ দিয়ে তৈরি করেছে, তাতে পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে এই দৃশ্য দেখা যাচ্ছে, দেখা গেছে বিগত বছরগুলো। আর তারই ফল সন্দেশখালি ভুগছে। আজকে সন্দেশখালির প্রকৃত মা বোন মেয়েরা, বাঘিনীরা, তারা ঝাঁটা, জুতো, লাঠি, অন্য অন্য জিনিসপত্র নিয়ে বেরোচ্ছে। চুনোখালিতেও তাই পরিস্থিতি। চুনোখালি তো গত তিরিশ বছরের বেশি সময় ধরে এই নরকের রাজত্ব চলছে। এর আগে ওখানে বাপের রাজত্ব ছিল, বাপ ওখানে নরকের রাজত্ব তৈরি করেছিল। এখন বেটা সেটা তৈরি করার চেষ্টা করছে। বেটা পুলিশের পোশাক পরে তৃণমূল করছে। আমি তো পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ করছি যে একজন পুলিশ প্রশাসনের কি আধিকারিক কলকাতা পুলিশের কোন দায়িত্বে আছে জানা নেই, কিন্তু পুলিশের পোশাক পরে চুনাখালী অঞ্চলে তৃণমূল করছে, তৃণমূলের নেতা হতে চাইছে। মানুষ এই নস্কর এই নস্কর ফ্যামিলিদের ওখানে চিনে নিয়েছে গত তিরিশ বছর ধরে। আজকের আমাদের বিজেপি পরিবারের একজন কর্মী পম্পাদি, আমাদের সাধারণ সম্পাদক আছে, আমাদের বিজেপির পম্পাদি আছে, দেবাশিস ভাই, দেবাশিস সহকর্মী, আমাদের সহকার্যকর্তা, সবাই মিলে ওনারা চেষ্টা করে এই যে চুনোখালি গত রবিবার চার তারিখে একটা নির্মম ঘটনা ঘটেছে, যেখানে বয়স্ক মায়েদের ছাড়েনি। রাজনীতির কি রং আছে? মানুষকে মানুষ হিসেবে পরিচিত দেখুক। এরা তো পশু জন্তুর থেকে অদম হয়ে গেছে, মানুষকে মানুষ হিসেবে দেখছে না। আশি বছরের বয়স্ক ঊর্ধ্বে যে মাকে অত্যাচার করা হয়েছে তার বয়স আশি বছরের বেশি, আর একজন মাকে যা রক্তাক্ত করা হয়েছে তার বয়স পঞ্চাশ বছরের কাছাকাছি।
আর যারা করেছে তাদের নামে তিনশো সাত হলো না, যারা এই সমস্ত করেছে তাদের তিনশো সাত দেয়নি। যাদের অ্যাটাক করা হয়েছে, যাদেরকে যাদেরকে উপরে এই শ্লীলতাহানি, এই অত্যাচার করা হয়েছে, তাদের বিরুদ্ধে তিনশো সাত দিয়েছে, যেটা সন্দেশখালিতে ঘটানোর চেষ্টা করা হচ্ছে, যেখানে প্রতিবাদী প্রতিবাদীরা, যেখানে আজকের সাধারণ মানুষ খেপে গেছে। আগামী দিনে আপনাদের মাধ্যমে বলছি, আগামী দিনে পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে যেখানে যেখানে এই শাহজাহান, আরাবুল, এই ধরনের উত্তম সর্দার বা আরো যারা যারা তৈরি হয়েছে, যেখানে যেখানে তৈরি হয়েছে, আগামী দিনে প্রতিটি প্রান্তে এই ঘটনা ঘটবে। পশ্চিমবঙ্গকে মুক্তির একটি উপায়, বাংলা এখন ওই আসল মেয়ে নয়, এরাই বাংলার আসল বাঘিনী, আসল মেয়ে। বাংলা এখন এই মেয়েদের চাইছে, যে মেয়েরা প্রতিবাদ করছে, যে মেয়েরা সামনে আসছে, বাংলা এই মেয়েদের চাইছে। আর সন্দেশখালী পথ দেখাবে।